শাড়ি কিনে দিলাম, পছন্দ হয়েছে?
হুম।
কি হলো, আবার মন খারাপ করে বসে আছো কেন?
টিনা বৌদির বর টিনা বৌদিকে আজকে তিন ভরির একটা নেকলেস বানিয়ে দিয়েছে।
তিন ভরি না তিন ভরি,
তুমি যদি আমাকে না দাও না, আমি ওদের সামনে এই মুখ নিয়ে দাঁড়াতে পারবো না।
তিন ভরি, এইটুকু ব্যাপার, দু মিনিট দাঁড়াও, আমি এক্ষুনি আসছি।
চার ভরি নিয়ে আসবে মনে হয়।
এই এ নাও, টিনা বৌদির পর টিনা বৌদিকে তিন ভরি নেকলেস দিয়েছিল, আমি তোমাকে পাঁচ ভরির নেকলেস দিলাম, ঠিক আছে? পছন্দ হয়েছে? আসি আমি। হ্যাঁ।
কোথায় যাচ্ছো?
আরে তুমি জানো না, সবিতা বৌদির বর পাশের বাড়ির এক বৌদিকে নিয়ে পালিয়ে গেছে। এখন যদি আমি কোনো বৌদিকে নিয়ে না পালাই তাহলে তুমি মুখ দেখাতে পারবা সমাজে? আমি আসি, হ্যাঁ আসি।
একদম কাঁটা দিয়ে কাঁটা তোলা।
গলা অব্দি পানি আ গয়া।